সকাল সকাল বসে পড়েছি আনাজ কাটতে। আনাজ বলতে গেলে এটা হচ্ছে এঁচোড় কাটছি। আচ্ছা, তোমরা যারা এঁচোড় কাটতে পারো না, আমার কাছ থেকে কিন্তু শিখে নিতে পারো। আমি কিন্তু ভালোই এঁচোড়টা কাটতে পারি। আর যাই হোক, এঁচোড় কাটার আগে কিন্তু হাতে একটু সর্ষের তেল মেখে নিও, নাহলে কিন্তু হাতে আঠা লাগলে উঠবে না টপ করে। একটা গান আছে না, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, ঠিক সেরকমই। আর আমি এঁচোড় কাটছি, তার কারণ হচ্ছে এঁচোড়ের চপ হবে তার জন্যে। এই দেখো, আমার কিন্তু বেসন ফাটানো হয়ে গেছে। আমি ভালো করে বেসনটা ফাটিয়ে নিয়েছি। আমার এই কাজটাই ছিল যে এঁচোড় কাটা, বেসন ফাটানো, এই দুটো কাজই আমার ছিল। আমি এই দুটো কাজই ভালোভাবে করে নিয়েছি। আর এঁচোড়ের চপ করতে গেলে প্রথমে কিন্তু এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তার সাথে কিন্তু আলুও দিতে হবে। এই দেখো, এটা আলু, এঁচোড়, তার সাথে কিছু মশলা আর বাদাম দিয়ে ভালো করে মেখে কড়াইতে তেল গরম করে এবার ভাজতে শুরু করো। তারপর গরম গরম ভাজা হয়ে গেলে মুখে তুলে খাও। আহ, সত্যি বলছি, এত সুন্দর এঁচোড়ের চপ হয় আগে তো জানতামই না। বরমশাই বললো বলে তাই এঁচোড়ের চপটা বানানো হলো। ওই বলে দিয়েছিলো কীভাবে কী রান্না করতে হবে। তবে যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। কীভাবে এঁচোড়ের চপ তৈরি হয় সেই রেসিপিটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। যদি তোমরা বাড়িতে বানিয়ে খেতে চাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।